হ্যালো বন্ধুরা, আজকে অনেক দিন পর যাব মাঠে শাক তোলার জন্য। আমার ভাসুরের জমিতে শাক লাগিয়েছে, ওখান থেকে আমরা কলাই শাক তুলে আনবো। তা সবাই মিলে যাচ্ছিলাম শাক তোলার জন্যে। তো যেতে যেতে রাস্তায় দেখছি ছাদের ওপর একটা হনুমান বসে আছে। তো ওখানে আমরা কিছুটা সময় দাঁড়িয়ে পড়লাম, দাঁড়িয়ে ওখানে দেখছিলাম হনুমান, খুব ভালো লাগছিল। যেহেতু হনুমানের কোলে একটা ছোট্ট একটা বাচ্চা ছিল, বাচ্চা হনুমান ছিল। দেখো তোমরা তো ঠিক করে দেখলে তোমরা দেখতে পারবে যে হনুমানের কোলে কিন্তু ছোট্ট একটা বাচ্চা রয়েছে। দেখতে খুবই ভালো লাগছিল, এত সুন্দর করে জড়িয়ে ধরে রেখেছে মা, সত্যি অসাধারণ। তা দেখতে দেখতে দেখি কয়েকজন লোক চলে এলো। হনুমানটা সব এত লোকজন দেখে ভয় পেয়ে সেখান থেকে দেখছি ওই পেছনের দিকটায় চলে গেল। তারপর আমরা আর বেশি সময় দেরি করলাম না, কারণ মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে এসেছিলাম। তাই ভাবলাম তাড়াতাড়ি করে যাই, মাঠে গিয়ে শাক তুলে নিয়ে এসে তুলে আবার বাড়ি যেতে হবে, এদিকে বিকেলও হয়ে গেছে। তো চলো মাঠে যাওয়া যাক, তখন তোমরা সঙ্গে থাকো। তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন মাঠে চলে এসেছি, এখন শাক তুলতে হবে। তোমাদের সঙ্গে আর বেশি কিছু শেয়ার করতে পারলাম না, যেহেতু সবাই শাক তুলবো, ক্যামেরা ধরার মতো লোক নেই, ঠিক আছে। তা তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমি শাক তুলে নিই। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। Tata, bye bye.